হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিও শুরুর পূর্বেই বলে দিচ্ছি, যাদের বয়স 18-এর নিচে তারা এই ভিডিওটা দেখবেন না, আর যারা ভিডিওটা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। তো আজকে আমরা কথা বলবো ভিগোরেক্স ট্যাবলেটটা নিয়ে। এই ভিডিওতে মূলত জানব ভিগোরেক্স ট্যাবলেটটির জেনেরিক নাম, এর কাজ, এটা কিভাবে সেবন করতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর সতর্কতা, এর দাম, সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে আছে ভিগোরেক্স 100 ট্যাবলেট। এটি মূলত আমাদের বাংলাদেশ স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত করে থাকে। ভিগোরেক্স 100 ট্যাবলেট এর জেনেরিক নাম হচ্ছে সিলডেনাফিল। মূলত সেক্সুয়াল সমস্যা থাকলে ডাক্তারের প্রেসক্রিপশন করে থাকে। যাদের লিঙ্গ শক্ত হয় না অথবা লিঙ্গ ছোট, এছাড়া যৌনসঙ্গম করার সময় কম পাচ্ছে অথবা মেলামেশার সময় খুব কম সময়ই যাদের বীর্যপাত হচ্ছে, সঙ্গীকে পর্যাপ্ত তৃপ্তি দিতে পারছেন না অথবা বেশি সময় মেলামেশা করতে পারছেন না, এছাড়া যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে তারাই মূলত এই ঔষধটি সেবন করতে পারবেন। এই ওষুধটা কিভাবে কাজ করে থাকে? এই ওষুধটা মূলত একজন মানুষের লিঙ্গের রক্তনালীকে শিথিল করার মাধ্যমে কাজ করে থাকে। এই ওষুধটা লিঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি করে, যার কারণে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে সেটিকে প্রসারিত করে, যার ফলে মেলামেশার টাইমিং বৃদ্ধি পায়। মূলত ভিগোরেক্স তিনটি পাওয়ারের হয়ে থাকে, 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম হয়ে থাকে। ডাক্তাররা মূলত রোগীর রোগ নির্ণয় করে এরপর এই মেডিসিনটা দিয়ে থাকে। যাদের যেই ধরনের সমস্যা থাকে তাদেরকে সেই রকম মেডিসিনটা প্রয়োগ করা হয়। সমস্যা যদি কম থাকে তাহলে 25 দিয়ে শুরু করে, আর সমস্যা বেশি থাকে তাহলে 50 অথবা 100 দিয়ে শুরু করে থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডাক্তারেরা 25 দিয়ে শুরু করে থাকে। চলুন ভিগোরেক্স ট্যাবলেটটি কিভাবে সেবন করতে হয় তা জানে নেওয়া যাক। ভিগোরেক্স 50 মিলিগ্রাম ট্যাবলেটটি আছে, সেটি দিনে মূলত একবার যৌন মিলনের 30 থেকে 40 মিনিট পূর্বে সেবন করতে হবে। যাদের সমস্যা বেশি রয়েছে তারা ভিগোরেক্স 100 মিলিগ্রাম ট্যাবলেটটি দিনে একবার যৌন মিলনের 30 থেকে 40 মিনিট পূর্বে সেবন করতে পারবেন। আমার একটা পরামর্শ হবে, সেটি হচ্ছে অবশ্যই আপনার রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ সেবন করবেন। আবারও বলছি, আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটা সেবন করবেন। এখন আসুন আমরা ভিগোরেক্স ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই।
আমরা সকলেই জানি সকল ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি ভিগোরেক্স ট্যাবলেট পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এখন আমি তুলে ধরছি। প্রতি 100 জনের ভিতর থেকে 10 জনের মধ্যে এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়। মুখমণ্ডল জ্বালাপোড়া করা, বদহজম, ঝাপসা দৃষ্টি সংবেদনশীলতা এবং মাথা ঘোরা, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর সচরাচর দেখা যায়। তো এখন আমরা জানব খুবই কম ঘটে এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। খুবই কম ঘটে এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মধ্যে আছে বমি বমি ভাব, ত্বকের ফুসকুড়ি, চোখের পেছনে রক্তক্ষরণ, রক্ত লাল চোখ, চোখ ব্যথা ও চোখে দুটো দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি, দ্রুত হৃদস্পন্দন, মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, স্পর্শ অনুভূতি কমে যাওয়া, মাথা ঘোরা, কানে শব্দ হওয়া, মুখে শুষ্কতা অনুভব করা, বুকে ব্যথা এবং ক্লান্তি অনুভূতি হতে পারে। এখন যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কথা বললাম সেগুলো মূলত খুবই কম ক্ষেত্রেই দেখা দেয়। ভিগোরেক্স ঔষধ থেকে উপকারিতা পেতে হলে সেবনের পূর্বে অতিরিক্ত অ্যালকোহল পান করা যাবে না। সিলডেনাফিল সেবনের পর কোনো ধরনের অ্যালার্জিক লক্ষণ যেমন তাৎক্ষণিক শ্বাসকষ্ট, মাথা ঘোরা, চোখের পাতা, মুখমণ্ডল ও গলা ফুলে যাওয়া ইত্যাদি দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া যাদের ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ, peptic ulcer, glaucoma, sickle cell anaemia, multiple leukaemia, অতিরিক্ত ওজন অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এটা ব্যবহার করতে হবে। আর অবশ্যই এই মেডিসিনটা সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার এই মেডিসিনটা সেবন করবেন। অনেক সময় দেখা যায় মহিলাদের সেক্স সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে মূলত এই মেডিসিনটা নির্দেশিত নয়, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা যাবে না। এখন আসুন আমরা জানি এর দাম সম্পর্কে। আপনারা বাজারে যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে মেডিসিনটা পেয়ে যাবেন। ভিগোরেক্স 50 মিলিগ্রাম একটি ট্যাবলেট এর দাম পড়বে 30 টাকা করে। আর যাদের সমস্যা বেশি 100 মিলিগ্রাম সেবন করতে চান তাদের জন্য 100 মিলিগ্রাম দাম পড়বে হচ্ছে 50 টাকা করে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যাদের সমস্যা আছে মূলত এই ধরনের তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।